এই যে কমলাটা দেখছেন, এটা হচ্ছে পাঞ্জাব কিন্নু কমলা। এটা আমার বালতিতে লাগানো আছে নার্সারিতেই। তো এই সব গাছেরই আমরা মানে মাদার কলম করছি এখন। এটা একটা চায়না কমলা, কি পরিমাণে ফল এসছে দেখেন আপনারা। আমরা এই সব গাছেরই কলম এখন বাঁধছি, সেটা আপনাদেরকে দেখাবো এখনই। এই যে এটা যেমন বাউথ্রি Malta, এটা 400-500 গ্রাম ওজনের। এই যে এসব রেডি মালও পাবেন, আবার চারা নিলেও পাবেন। আর এই যে এসব কমলা মালটার সমস্ত রকম চারা আমরা মাদার গাছ থেকে বানাচ্ছি। এই যে ভাই এসছে আমাদের বসিরহাট থেকে, উত্তর 24 পরগনা, কলম বাঁধছে। এই যে এগুলো সব বাঁধা হয়েছে আজ। তা আপনারা এরকম মাদার গাছের অরিজিনাল চারা নিলে আমাদের Karimpur কচিপাতা নার্সারিতে যোগাযোগ করবেন, একদম অরিজিনাল চারা পেয়ে যাবেন। এটা কমলা, এটা পাঞ্জাব কিন্নু কমলা। তারপরে এই যে এটাও পাঞ্জাব কিন্নু কমলা এটা। আর এটা দেখছেন আফ্রিকান কমলা। এরকম সমস্ত ভ্যারাইটি আমাদের কাছে পেয়ে যাবেন, একদম ফল ধরা রেডি গাছ এবং চারা গাছও। ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সঙ্গে।